হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা আসছি আমার আপুর বাসায় থাকতে। আমরা বলতে আমি আমি তো দুদিন পর পরই আসতে থাকি, এটা আমার আপন বোনের বাসা। বাট আজকে আরো কয়েকটা পার্টি এক্সট্রা আসছে, কয়েকটা না দুইটা পার্টি এক্সট্রা আসছে।
একটা নতুন পার্টি আসছে।
এটা হচ্ছে যে সামটাইমস আসে, কিন্তু এটা হচ্ছে টোটালি নতুন একটা পার্টি। আর এটাকে তো দেখতে দেখতে তিতা হয়ে গেছেন আপনারা অলরেডি। তো দাঁড়াও আগে পার্টি।
আমি কি রান্না করছি দেখাও।
এটা হচ্ছে আমার আতিফ, এটা হচ্ছে আমার কিউট আপুটা।
আমি রান্না
ওকে, এটা হচ্ছে আমার আক্তার ভাইয়া।
আমি রান্না
এখানে ওরা অলরেডি নিয়ে নিছে, আমাকে ফেলে ফেলে ভাত খেয়ে ফেলতেছে, দেখছেন? আজকে আমার আপু আর আক্তার ভাইয়া মিলে বিরিয়ানি রান্না করছে, আর এগুলো কি
গরু মাংস,
গরু মাংস রান্না করছে আমাদের জন্য, সালাদ।
সালাদ, এদিকে ফান্তা,
ওয়াও, অপূর্ব সালাদ, ফান্তা। গাইস ফান্টা না ফান্তা, ঠিক আছে?
ফান্তা ফান্তা জিন্দিগি ভর হয়েছি ফান্তা।
হ্যাঁ আজকে থেকে, হ্যাঁ আজকে থেকে ফান্তা। আর এখানে হচ্ছে যে আম, ওর বাসায় আল্লাহ এত আম পাবেন, এত আম পাবেন, ও দুই মাস মনে হয় চল্লিশ পঞ্চাশ কেজি খাই ফেলে আম।
একদিন পাঁচ কেজি খাই আমি, এই কারণে তো যে অবস্থা আমার।
আচ্ছা, এখানে হচ্ছে আমার ভাত, আমি আপনাদেরকে খেয়ে রিভিউ দিচ্ছি।
এই
ওকে, সো ভাত নিয়ে নিছি, এটা হচ্ছে বিরিয়ানি।
কমাইছিল অনেক কমবে।
এন্ড এখানে আমার আপুর হাতে স্পেশাল জলপাই আচার, ওরা এখানের মধ্যে তশা করতেছে, একটু নাও একটু নিও না নিও না করতেছে।
খাবা না? লেবু খাবা?
কন্ট্রোল কন্ট্রোল, আমি ওদের তশা দেখাই আপনাদেরকে।
ছেলে বলো
ওরা এখানে পকড় পকড় করতেছে গাইস। ওকে, সো এখন আমি খাবো আর আপনাকে রিভিউ দিব। একটু আচার নিয়ে নিই, স্পেশাল আচার।
আজকে মজা হয়েছে।
বিসমিল্লাহ।
আমি তো নিতেই আছি আর কত নিব। বিসমিল্লাহ। এটা কেন করেছে বিরিয়ানি?
ইটা ব্লগার কি হইতো আল্লাহ জানে।
এতদিনে মিলিয়ন ভিউ হয়ে যেত।
অবশ্যই
দেখ গালাগালি হতো।
দেখছেন ও কি বলতেছে, ওর থেকে আমার কথা হাজার গুণ ঠিক আছে।
আমি তো কথা বললে
আচ্ছা আমি রিভিউ দিচ্ছি, এখন কিন্তু খারাপ রিভিউ দিব, তোমার বেশি বেজ্জতি করে ফেলতেছো।
আমি আমি রান্না করি।
আচ্ছা, এটা যেই রান্না করছে না কেন, আক্তার ভাই রান্না করছেন যে, দেখছি আক্তার ভাই কিছুক্ষণ পর বাইরে গেছে, তার মোবাইল কোথায় রুমে বসে বসে। আচ্ছা, তো এটা হচ্ছে মজা হয়েছে, কালকে একটা খাইছিলাম, এটাতে অনেক বেটার হয়েছে, কিন্তু এখানে আমার লবণ কম লাগতেছে, তাই লবণ নিব, কিন্তু অনেক মজা হয়েছে।
বাবা তো কাটি কাটি দিতে কালকে আরে লবণ কম একটু।
হয়েছে, আমি খেয়ে নিয়েছি, আপনাদের সাথে এত কিছু বকর বকর করতে পারবো না।
না ও তো খাই
ওকে, সো এখন আমাদের ভাত খাওয়া শেষ। এখানে দেখতে পাচ্ছেন ও পানি খাচ্ছে, ও এখানে ইয়ো ইয়ো রকস্টার করতেছে, ও অনেকক্ষণ ধরে লেবু খাচ্ছে, আর ও পানি খাওয়া ট্রাই করতেছে।
লেবু খাচ্ছি।
আর ওর একটা কাজ শেষ হয়েছে, ও আরেকটা কাজের চ্যাপ্টার শুরু করে ফেলছে। এগুলো কি?
আম ভাত
হ্যাঁ আচ্ছা, ও এখন আম ভাত বানাবে। এক ভাত খাইছে, এখন আরেক ভাত খাবো। একটু পর আম ভাতের রিভিউ দিব আপনাদেরকে। আচ্ছা শুনেন, এটাও কিন্তু আমার বড় আপুর পেজ, কেউ মনে করিয়েন না যে আবার এটা আমার পেজ। এটা হচ্ছে আমার বড় আপুর পেজ, কিন্তু ও অনেক আলিশা, যার কারণে ও ভিডিও টিডিও করতে খুব আলিশামি লাগে, এই জন্য আজকে ওর জন্য আমি ব্লগিং করছি। ওকে, সো এখন আমরা খাবো আম ভাত, আমার আপুর হাতের স্পেশাল আম ভাত। আম ভাত খেয়ে সামিয়া আপনাদেরকে রিভিউ দিবে। ওকে, সো এখন আমি আম ভাতের রিভিউ দিব আপনাদেরকে।
আমাকেও দেখাও।
ওকে,
পেট ব্যথা হচ্ছে, বিরিয়ানি অনেক বেশি খেয়ে ফেলছি।
খাইয়ে দেখো এক দুই চামচ, অনেক মজা না যেমন আমি খাইছি এখন।
Just love it, guys.
সবাই আমার আপুর বাসায় চলে আসবেন ওর আম ভাত খাওয়ার জন্য। খালি সাথে দুই কেজি আম নিয়ে আসিয়েন, দুধও নিয়ে আসেন, দুধের দামও বেশি।
আপনি খাই আমাকে দিও, তুমি খাই আমাকে দিও।
খাইছেন? ওকে দেখাও গাইস, দেখেন আমি কতটুকু নিয়েছি আর ও কতটুকু খাচ্ছে দেখেন, ও কতটুকু খাচ্ছে দেখেন না, এত ফালি নিয়ে বসতেই দেখো না কেন ভিতরের মালগুলো দেখো।
এখানে কম।
না নাজম এখানে কম আছে, এখান থেকে দেখা যাচ্ছে। ও কম আছে না, আমার ফ্যানের মধ্যে এখানে কতগুলো বানানোর সময় কতটুকু খাইছে তুমি জানে। আমরা এখন ছাদে আসছি, আর এখানে আমার আর সামিয়ার চুল, সামিয়া কোনটা যে এটা, এটার চুল খালি দাঁড়ায় যাচ্ছে গালে, খেলে পুরো এখন দাঁড়ায় যাচ্ছে, আর ওরা আমাকে ভয় লাগাচ্ছে বিজলি পড়লে নাকি চুল দাঁড়ায় যায় গা, আমি জানি না। তো ইয়া এ পড়বে ভাই আসলে। বে আসবে বৃষ্টি আসবে, আসবে আসবে বৃষ্টি আসবে, আসবে আসবে বৃষ্টি আসবে, আসবে আসবে।
আসবে আসবে বৃষ্টি আসবে। এখনো প্রপারলি আসে নাই।
আরো লাগবে, করতে থাকো, চালিয়ে যাও।
বৃষ্টি আসবে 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 বৃষ্টি আসবে আসবে আসবে
আসবে জোরে আসবে বৃষ্টি আসবে জোরে আসবে।
বৃষ্টি আসবে জোরে বৃষ্টি আসবে জোরে আসবে বৃষ্টি আসবে জোরে আসবে বৃষ্টি আসবে
আরো জোরে, আরো জোরে,
জামাই বউ, ওয়াও।
জোরে আসবে।